হ্যালো সবাই, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করতে যাচ্ছি পিঙ্ক কালারের দেশ রাশিয়া নিয়ে। রাশিয়া হচ্ছে পৃথিবীর এক তৃতীয়াংশ, জনসংখ্যার দিক দিয়েও তারা অনেক বড়, আর শক্তিমত্তার কথা বললে তো তাদেরকে আর তুলনাই করা যায় না, তারা অনেক শক্তিশালী। তো রাশিয়া যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। প্রথমে রাশিয়ার বিভিন্ন ধরনের ভিসা প্রদান করে। এই ভিসাগুলো সাধারণত কিছু নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য দেওয়া হয়, যেমন পর্যটক ভিসা, ব্যবসায়িক ভিসা, স্টুডেন্ট ভিসা ও কাজের ভিসা। তো আমরা প্রথমে আলোচনা করব পর্যটক ভিসা নিয়ে। আপনি যদি রাশিয়াতে ভ্রমণ করতে চান তবে এই ভিসা আবেদন করতে পারেন। সাধারণত 1 থেকে 3 মাসের জন্য এই ভিসা দেওয়া হয়, পর্যটক ভিসা। ব্যবসায়িক ভিসা, যদি আপনি রাশিয়াতে ব্যবসায়ের উদ্দেশ্যে যাবেন তাহলে আপনাকে ব্যবসায়িক ভিসা নিতে হবে। স্টুডেন্ট ভিসা, যদি আপনি রাশিয়াতে পড়াশোনা করতে চান তাহলে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে হবে। কাজের ভিসা, রাশিয়াতে কাজ করতে গেলে আপনাকে কাজের ভিসার আবেদন করতে হবে। এবার আমরা জানবো ভিসা আবেদন প্রক্রিয়া। রাশিয়া ভিসা প্রাপ্তির জন্য প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। রাশিয়ার কনসুলেট বা এম্বাসির ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট ভিসার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এরপর আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন আপনার পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে, আধুনিক পাসপোর্ট সাইজের ছবি, ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিংয়ের কনফার্মেশন, ভ্রমণের উদ্দেশ্য এবং শর্তাবলী উল্লেখ করে একটি চিঠি, আর্থিক সক্ষমতার প্রমাণ যেমন bank statement, income tax return ইত্যাদি। ভিসা আবেদন করার সময় অনেক সময় আপনার ভিসা আবেদনটি পুরোপুরি সঠিক এবং সম্পূর্ণ হওয়া জরুরি, তাই সব কিছু ঠিকঠাক মতো জমা দেওয়ার জন্য সতর্ক থাকতে হবে। নতুন আপডেট, রাশিয়া ভিসা প্রক্রিয়া সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। বিশেষ শহরের জন্য বিশেষ সহজ হয়েছে। রাশিয়ার কিছু শহর, বিশেষ করে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গে ভিসার আবেদন প্রক্রিয়া কিছুটা সহজ হয়েছে, তবে এই সুবিধা কিছু নির্দিষ্ট দেশীয় নাগরিকদের জন্যই প্রযোজ্য। কাগজপত্রের যাচাই বাছাই কঠোর হয়েছে। কিছু ক্ষেত্রে কনস্যুলেট কর্তৃপক্ষ আবেদনকারীর কাগজপত্র আরও সাবধানে যাচাই করছে এবং ডকুমেন্টস সম্পূর্ণ এবং সঠিকভাবে জমা দেওয়ার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ট্যুরিস্ট ভিসার জন্য নতুন নিয়ম। বর্তমানে পর্যটক ভিসার জন্য আপনাকে কিছু অতিরিক্ত তথ্য এবং স্বাস্থ্য বীমার প্রমাণ, ভ্রমণ ইন্স্যুরেন্স এবং বিমান টিকিটের কনফার্মেশন প্রদান করতে হবে। ভিসা পর্যালোচনা বা অনুমোদন। এখন ভিসা আবেদন জমা দেওয়ার পরবর্তী ধাপ হলো আপনার আবেদন পর্যালোচনা করা। সাধারণত রাশিয়ার ভিসা আবেদন পর্যালোচনার সময়কাল 7 থেকে 15 দিন হতে পারে, তবে কখনো কখনো আরও দীর্ঘ সময় লাগতে পারে, বিশেষ করে যদি আপনার ডকুমেন্টস ঠিকমতো না থাকে বা অতিরিক্ত যাচাই প্রয়োজন হয়। সুতরাং আপনার ভিসার জন্য অনুমোদন পাওয়ার আগেই সব কিছু সঠিকভাবে জমা দেওয়ার চেষ্টা করুন। ভিসা পাওয়ার পরে কি করবেন? একবার যদি আপনার ভিসা অনুমোদিত হয় তবে আপনাকে কিছু বিষয় নিশ্চিত করতে হবে। আপনার পাসপোর্ট ভিসার সিল চেক করুন, এটি সঠিকভাবে আছে কিনা। ভিসা মেয়াদ বা শর্তাবলী ভালোভাবে পড়ুন যাতে আপনার কোনো ভুল না হয়। রাশিয়া পৌঁছানোর পর ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ভিসা সঠিকভাবে সঙ্গে রাখুন। বিশেষ টিপস ও সতর্কতা। ভিসা আবেদন করার সময় কিছু বিশেষ টিপস মনে রাখা উচিত।
ভিসা আবেদন করার আগে রাশিয়ার কনসুলেট বা এম্বাসি অফিসিয়াল ওয়েবসাইটে সবচেয়ে আপডেট দেখে নিন। ডকুমেন্টসের কোনো তথ্য ভুল দিলে তা আপনার আবেদন আটকে যেতে পারে, সুতরাং সাবধানে সব কিছু পূরণ করুন। যে কোনো সমস্যায় কনসুলেটের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সহায়তা করবে। আজকের ভিডিওটি যদি আপনার কাজে আসে তবে দয়া করে লাইক এবং শেয়ার করুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।